ॐ অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমো। নমো ওঁ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবয়া। নিত্যদিনের মতো আমরা আজকেও সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুরের শরণাগতির দ্বিতীয় নম্বর গান তত্রাদৌ দৈন আত্মনিবেদন গাওয়ার চেষ্টা করব। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া নানাবিধ ব্যথা, তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। ভুলিয়া তোমারে সংসারে আসিয়া নানাবিধ ব্যথা, তোমার চরণে আসিয়াছি আমি, বলিব দুঃখের কথা। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসে। জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মোরে বঞ্চিলে দীন দাসে। তখন ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব, জনম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব। তখন ভাবিনু জনম পাইয়া করিব ভজন তব। জনম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব। আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কালো। জনক জননী সেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। আদরের ছেলে স্বজনের কোলে হাসিয়া কাটানো কালো। জনক জননী সেহেতে ভুলিয়া সংসার লাগিল ভালো। ক্রমে দিন দিন বালক হইয়া খেলিনু বালক সহ। আর কিছুদিন জ্ঞান উপজিল, পাঠ পড়ি অহরহ। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধনয় উপার্জন করি। স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমারে হরি। বিদ্যার গৌরবে ভ্রমি দেশে দেশে ধনয় উপার্জন করি। স্বজন পালন করি এক মনে, ভুলিনু তোমারে হরি। বার্ধক্যে এখন ভকতি বিনন কাঁদিয়া কাতরয়তি। না বুঝিয়া তোরে দিন বৃথা গেল, এখন কি হবে গতি। বার্ধক্যে এখন ভকতি বিনন কাঁদিয়া কাতরয়তি। না ভজিয়া তোরে দিন বৃথা গেল, এখন কি হবে গতি।
এখনো কি হবে গতি, এখনো কি হবে গতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব রাধা মাধব রাধা মাধব রাধা মাধব। পঞ্চতটা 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 জয় পঞ্চতটা। নৃসিংহদেব জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা।
জয় জয় প্রভুপাদ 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 প্রভুপাদ, গুরুদেব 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 গুরুদেব। জয় ভক্তবৃন্দ ভক্তবৃন্দ ভক্তবৃন্দ, জয় ভক্তবৃন্দ। নিতাই গৌর হরি বল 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 হরি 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 বল। খুব সুন্দরভাবে শরণাগতি শিক্ষা ভক্তিবিনোদ ঠাকুর আমাদের কাছে তুলে ধরেছেন। আমরা এখন নিত্যদিনের মতো শ্রীমদ্ ভাগবতের 20 নম্বর এবং 21 নম্বর শ্লোক একসঙ্গে দেওয়া হয়েছে, অধ্যায় 23 স্কন্ধ 8, যেখানে দেবতাদের কিভাবে ভগবান বামনদেব পুনরায় স্বর্গ অধিকার ফিরিয়ে দিয়েছিলেন সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। শ্রী শুকোবাচ প্রজাপতি ব্রহ্মা দেব ঋষি পিতৃভূমিপৈ দক্ষ ভৃগু অঙ্গিরা মুখ্যৈ কুমারেণ ভবেন চ কশ্যপস্য অদিতি প্রীতি সর্বভূত ভবায় চ লোকানাম লোকপালনাম আকরত বামনম পতিম। শ্লোকাংশ। প্রজাপতি পতিহ, সমস্ত প্রজাপতিদের অধিপতি ব্রহ্মা ব্রহ্মা, দেব দেবতাগণ, ঋষি মহর্ষিগণ, পিতৃ পিতৃগণ সহ, ভূমিপৈ মুনিগণ সহ, দক্ষ দক্ষ সহ, ভৃগু ভৃগুমুনি সহ, অঙ্গির অঙ্গিরা ঋষি সহ, মুখ্যই বিভিন্ন লোকপালগণ সহ, কুমারেণ কার্তিকেয় সহ, ভবেন শিব সহ, চ ও কশ্যপস্য কশ্যপ মুনির, অদিতেহ অদিতির, প্রীতই আনন্দ বিধানের জন্য, সর্বলোকপালনাম সমস্ত লোকপালদের, আকরেত করেছিলেন, বামনম ভগবান বামন, পতিম পরম নেতা। অনুবাদে শ্রীল প্রভুপাদ বলছেন, সমস্ত দেবতা, ঋষি, পিতৃ, মুনিবর্গ, মুনিগণ, দক্ষ, ভৃগু, অঙ্গিরা প্রমুখ নেতাগণ এবং কার্তিকেয় ও মহাদেব সহ দক্ষ আদি সমস্ত প্রজাপতিদের অধিপতি ব্রহ্মা ভগবান বামনদেবকে সকলের পালকরূপে বরণ করেছিলেন। কশ্যপ মুনি এবং তার পত্নী অদিতির আনন্দ বিধানের জন্য এবং লোকপালগণ সহ ব্রহ্মাণ্ডের সমস্ত অধিবাসীদের কল্যাণের জন্য তিনি তা করেছিলেন। খুব সুন্দরভাবে এই শ্লোকে শুকদেব মহারাজ বর্ণনা করছেন যে কিভাবে ভগবান সবাইয়ের প্রীতিবিধানের জন্য, ভক্তের মঙ্গলের জন্য তিনি এই স্বর্গরাজ্য পুনরায় দেবতাদের ফিরিয়ে দিয়েছিলেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকে তাৎপর্য দেননি। এখান থেকে আমরা বুঝতে পারি যে ভগবান সবাইয়ের মঙ্গলের জন্য, সুত গোস্বামী সেই জন্য এখানে বলছেন, হ্যাঁ, ব্রহ্মাণ্ডের সমস্ত অধিবাসীদের কল্যাণের জন্য তিনি তা করেছিলেন। আকরেত করেছিলেন। বামনম পতিম, ভগবান বামন তিনি হচ্ছেন পরম নেতা। জড়জগতে আমাদের অনেক নেতা রয়েছেন, কিন্তু তারা এই পরম নেতার যে কার্যকলাপ তা উপলব্ধি করেন না।
কিভাবে সবাইয়ের মঙ্গল সাধিত হয় সেটি তারা উপলব্ধি না করে, পরম নেতার পথ অনুসরণ না করে নিজেদের আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা চেষ্টা করছে। তাই আমাদের সবাইয়ের উচিত পরম নেতার অনুসরণের মাধ্যমে আমাদের নেতৃত্ব দেওয়া কিংবা এই জীবনকে ধন্য করার চেষ্টা করা উচিত। সবাই চেষ্টা করবেন। প্রণাম। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।